নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজকে আমি একটা ডিমের নতুন একটা রেসিপি নিয়েছি। ডিমের অনেক রকম ঝোল আপনারা খেয়েছেন, কিন্তু এটা একদমই অন্যরকম। ডিমটা আমি সিদ্ধ করে ছাড়িয়ে নিলাম। আর এখানে আমি ডিমের ঝোলটা করব চালমগজ আর কাঁচা বাদাম দিয়ে। চালমগজ আর বাদামটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, সেটা একটু পেস্ট করে নেব। আর ডিমটা একটু আমি নুন দিয়ে হালকা করে ভেজে নিলাম। খুবই হালকা করে ভাজবো। ডিমটা খেতে কি নরম নরম থাকবে আর ভালো লাগবে খেতে। এখানে আমি পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি, সেটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে আমি ভেজে নেব পেঁয়াজটা। এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, আর নুন দিলাম আর অল্প একটু সামান্য হলুদ দিলাম। দিয়ে মশলাটা একটু আমি কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো যে কাঁচা বাদাম আর চালমগজের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব। আর এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা দিলে ঝালটা ভালো লাগে খেতে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা খুব ভালো করে এখানে কষাতে হবে। যেহেতু কাঁচা বাদাম আর চালমগজ দেওয়া আছে, সেজন্য এখানে আমি অনেকক্ষণ ধরে মশলাটাকে একটু কষিয়ে নেব। এখন যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এখানে এটা হয়ে হয়ে যাবে, তখন এটা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলেই ঝোলটা আমি ডিমটা দিয়ে দু মিনিট ফুটিয়ে আর নামিয়ে নেব। আর এরকম একটা ডিমের ঝোল থাকলে এটা ভাত, রুটি বা পোলাও বা ফ্রায়েড রাইসের সাথে খুব ভালো লাগবে খেতে। ডিমের ঝোলটা আমাদের রেডি হয়ে গেছে।